হরে কৃষ্ণ। আগামী 29শে জানুয়ারি বৃহস্পতিবার পবিত্র জয়া অথবা ভৌমি একাদশী ব্রতের দিন। বছরে অন্যান্য একাদশী ব্রতের থেকে এই একটি গুরুত্বপূর্ণ ব্রত। তাই আজকের এ পর্বে আমরা এই একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা জানব, সেই সঙ্গে পালন কখন করতে হবে, পাশাপাশি এই শুভ দিনে তেমন কিছু না করতে পারলেও পশু পাখিদের সেবা করার মাধ্যমেও বিশেষ কৃপা লাভ করা যায় এই জয়া একাদশী ব্রতের। বিশেষত গোমাতাকে যে খাবারটি খাওয়ালে এই দিনে সৌভাগ্য লাভ হয় সেই প্রসঙ্গেও জেনে নিব। তাই একটি ভিন্ন এবং গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ করবে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী ভগবান বিষ্ণুর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। কেননা ভগবান বিষ্ণু হচ্ছে এই একাদশীর প্রভু, মানে হচ্ছে যেমন বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, শনিবার শনি দেবতার দিন, ঠিক তেমনি একাদশী ব্রতের দিনটি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর সর্বাপেক্ষা প্রিয় দিন। এজন্য একাদশীর দিনে যদি কোনো ভক্ত ব্রত করে ভগবান বিষ্ণুর পুজো করতে পারে, তার জীবনে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়ে থাকে। এজন্য সংসারে দারিদ্রতা থাকলে বৃহস্পতিবারে ব্রত করলে মা লক্ষ্মীর কৃপায় তার সংসারের দারিদ্রতা দূরীভূত হয়। তেমনি যদি জীবনে অমঙ্গল থাকে বা অশুভ থাকে, যে লেগেই রয়েছে একটা অমঙ্গল অশুভ, সেক্ষেত্রে আপনি এই প্রতিটা একাদশী ব্রত ভক্তি ভরে পালন করতে পারেন। তো বছরে সেই সমস্ত একাদশী ব্রতের মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ ব্রত হচ্ছে এই পবিত্র জয়া একাদশী ব্রত। কেন এই একাদশী ব্রতটি এতটা মাহাত্ম্যপূর্ণ? যারা এই ব্রত পালন করবে, শাস্ত্রে ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে তাদের সমস্ত মনোবাসনা সিদ্ধ হয়ে থাকে। অনেক লোকেরও বাঞ্ছা অনেক রকম, তো এরকম করে বিভিন্ন রকমের লোকের বিভিন্ন রকম মনোবাসনা থাকে। তো সেই মনস্কামনা পর্যন্ত পূর্ণ হয় যারা শুধুমাত্র এই পবিত্র জয়া অথবা ভৌমি একাদশী ব্রত পালন করবে। ভগবানের কৃপায় তার দিব্য শক্তির মাধ্যমে ভগবানের কৃপায় সদ ইচ্ছাগুলো পূর্ণ হয়ে থাকে। শুধু তাই নয়, এই ব্রত পালন করলে সে কখনো প্রেতত্ব প্রাপ্ত হয় না। আপনি যদি এই ব্রত আপনার পিতৃপুরুষ যদি দোষ পেয়ে থাকে, তবে সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে তাদের মঙ্গলের জন্য এই ব্রত পালন করে আপনি সেই ব্রতফল তাদেরকে দান করতে পারেন। এমনকি দেবরাজ ইন্দ্রের অভিশাপে দুজন দেবদেবী তারা সেই পিশাচ হয়ে জন্মগ্রহণ করেছিল, কিন্তু এই ব্রত পালন করার ফলে তারা সেই অভিশাপ থেকে মুক্ত হয়েছিল। এজন্য যক্ষ, রাক্ষস, পিশাচ অথবা প্রেতত্ব পর্যন্ত লাভ হয় না যারা এই পবিত্র ভৈমী অথবা জয়া একাদশী ব্রত ভক্তি ভরে পালন করবে। এজন্য এই ব্রতটি আরো বেশি মাহাত্ম্যপূর্ণ হয়েছে। তাই আমাদের প্রত্যেকের উচিত একাদশী ব্রত একান্ত ভক্তি এবং শ্রদ্ধা ভরে পালন করা। শুধু তাই নয়, এই ব্রতটি পালন করলে আরো বলা হয়েছে, পৃথিবীতে যত তীর্থ রয়েছে, কাশী, গোদাবরী, নৈমিষারণ্য, বৃন্দাবন, পুষ্কর, তারপরে সেই যমুনা নদী, এছাড়াও গঙ্গা নদী, পুরীধাম, এরকম করে পৃথিবীতে অনেক অনেক তীর্থ বিদ্যমান। সেই সমস্ত তীর্থ ভ্রমণ করা অনেকের পক্ষে সম্ভব নয়। যদিও বা তীর্থ ভ্রমণ বড়ই পুণ্যের যাত্রা, জীবনে তীর্থ ভ্রমণ আমাদের একবার হলেও করা উচিত, কিন্তু সেই সমস্ত তীর্থে ভ্রমণের ফল অনায়াসে লাভ করা যায় শুধুমাত্র এই ভৈমী একাদশী ব্রত পালন করতে পারলে। তো এতটা গুরুত্বপূর্ণ একাদশী ব্রত শুরু হবে বা একাদশীর তিথি শুরু হবে আগামী 28শে জানুয়ারি বুধবার দুপুর 2টা 51 মিনিট থেকে, থাকবে মূলত 29শে জানুয়ারি বৃহস্পতিবার দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র ভৈমী অথবা জয়া একাদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে এই একাদশী ব্রত আমাদের পালন করতে হবে আগামী 29শে জানুয়ারি বৃহস্পতিবার। তো ব্রত তো ভালোভাবে পালন করব, কিন্তু যথাযথ সময়ের মধ্যে পালন করা উচিত, মানে পালন করা উচিত। তা না হলে এই একাদশী ব্রতের পূর্ণ ফল প্রাপ্ত হয় না। কিন্তু যেন অম্বরীশ মহারাজের সেই কাহিনী, যে অম্বরীশ মহারাজ একবার ব্রত করেছিলেন। এই অম্বরীশ মহারাজ তিনি এমন রাজা, রাজা হয়েও যারা ঋষির মতো জীবনযাপন করে তাদেরকে বলা হয় রাজর্ষি। তো এই রাজর্ষি ছিল হচ্ছে অম্বরীশ মহারাজ, যার কথা ব্যাসদেব ভাগবতে পর্যন্ত লিখে গিয়েছেন। তার রাজ্য খুবই সুন্দরভাবে পরিচালিত হচ্ছিল, দেবতারা পর্যন্ত এই রাজ্যের উপরে কৃপা বর্ষণ করত শুধুমাত্র এই অম্বরীশ মহারাজের কারণে। তিনি নিজে ধর্ম করত, আবার প্রজাদেরকে উৎসাহ দিত। এভাবে করে অম্বরীশ মহারাজ প্রতিটা একাদশী ব্রত নিজে পালন করত। শুধু তাই নয়, তার থেকেও ভালো বিষয় হচ্ছে নিজে পালন করত এবং প্রজাদেরকে দিয়ে একাদশী ব্রত পালন করাতো। তার রাজ্যে নিয়ম ছিল প্রত্যেকের একাদশী ব্রত পালন করতে হবে, কেননা ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত জীবনীতে একাদশী ব্রত পালন করেছেন জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। যশোদা দেবী একবার অন্ন রান্না করেছিল একাদশীর দিনে, ভগবান শ্রীকৃষ্ণ তিনি খেতে দেয়নি সেই অন্ন।
তো এজন্য একাদশীতে বিশেষত পঞ্চরবি শস্য ভুলেও খেতে নেই। অন্ন, চাল, ডাল, গম, ভুট্টা জাতীয় খাবার এই একাদশীতে আমাদের প্রত্যেকের বর্জন করা উচিত, তা না হলে মহাপাপের ভাগী হতে হয়। তো এই অম্বরীশ মহারাজ একাদশীর আগের দিনে রাজ্যে ঢেরা পিটিয়ে দিতেন, আগামীকালকে একাদশী ব্রত, সকলে সেই একাদশী ব্রত পালন করবে। তো এইভাবে করে কোনো এক সময়ের কথা, অম্বরীশ মহারাজ একাদশী ব্রত করেছে নির্জলা, এবং পারণের সময় তিনি বৈষ্ণব সেবা দিয়েছেন। রাজ্যের ব্রাহ্মণদেরকে নিমন্ত্রণ করেছে, মুনি ঋষিদের নিমন্ত্রণ করেছে, সেখানে সবাই উপস্থিত। কেননা দ্বাদশীতে বৈষ্ণব সেবা করা মহাপুণ্যের। তো অম্বরীশ মহারাজ বৈষ্ণব সেবা দিবে, ভোজন প্রস্তুত, দুর্বাসা মুনিও সেখানে এসেছে। তো এই দুর্বাসা মুনি ইচ্ছা করে একটুকু দেরি করতেছিল, যাতে পারণের সময় চলে যায় এবং অম্বরীশ মহারাজ পারণ করতে না পারে। এভাবে করে ওদিকে পারণের সময় চলে যাচ্ছে দেখে অম্বরীশ মহারাজ তিনি অন্য মুনি ঋষিদের বলল, দেখুন এখন আমি কি করতে পারি, আমার পারণের সময় চলে যাচ্ছে, ওদিকে দুর্বাসা মুনি আসছে না স্নান থেকে, তো আমার তো তাহলে ব্রতে ঠিকভাবে পারণ হবে না। তখন সে মুনি ঋষিরা বললেন, দেখুন মহারাজ, যেহেতু আপনি নির্জলা ব্রত করেছেন, তাই একটা কাজ করুন, এক ফোঁটা জল পান করুন, এতে আপনার পারণ হবে। যেমন যদি কেউ নির্জলা ব্রত করে, সে জল পান করলে পারণ হবে। আবার যদি কেউ জল আহার মানে পান করে কিন্তু ফলমূল না খায়, তবে সে প্রয়োজনে ফলমূল খেয়েও পালন করতে পারে। তো এভাবে করে তখন মুনি ঋষিরা সিদ্ধান্ত দিল, এতে জল গ্রহণ করলে আপনার অতিথিরও অসম্মান হবে না, আবার পালন করাও হবে। তখন অম্বরীশ মহারাজ তিনি এক ফোঁটা জল গ্রহণ করেছিল। আর এই সুযোগের অপেক্ষায় ছিল সেই দুর্বাসা মুনি। তিনি ধ্যান মানে সেখান থেকে এই বিষয়টা ধ্যানে বসে দেখতে পেরেছিল। সাথে সাথে তার মাথার চুলের জটা ছিঁড়ে একটা ভয়ানক অসুর কৃত্তাসুরকে সৃষ্টি করলো। এতটা ভয়ানক দেখতে, সে গর্জন করতে করতে এই অম্বরীশ মহারাজকে মারার জন্য ধাবিত হলো। এবং সেখানে প্রথমে সে অম্বরীশ মহারাজকে মারতে এলো, কিন্তু ভগবান বিষ্ণু দেখলো যে এখানে অম্বরীশ মহারাজের কোনো দোষ নেই। তাই ভগবান বিষ্ণু তখন সুদর্শন চক্র পাঠিয়ে দিল। এই সুদর্শন চক্র এসে প্রথমেই সেই কৃত্তাসুরকে বধ করলো। এরপরে দুর্বাসা মুনিকে বধ করার জন্য ধাবিত হলো। দুর্বাসা মুনি এখন প্রাণের ভয়ে ভীত হয়ে সে প্রথমে কৈলাস পর্বতে গেল, কিন্তু সুদর্শন চক্র তার পিছন পিছন ছুটছে। কৈলাসে গিয়ে শিবকে বলল, প্রভু আমাকে রক্ষা করো সুদর্শন চক্রের থেকে।
শিব বলল, এর থেকে আমি তোমাকে বাঁচাতে পারবো না, তুমি একটা কাজ করো, তুমি <clears throat> সেই ব্রহ্মার কাছে যাও। ব্রহ্মা বলল, আমিও বাঁচাতে পারবো না, একমাত্র ভগবান বিষ্ণু তোমাকে এই সুদর্শন চক্র থেকে মুক্ত করতে পারে। ভগবান বিষ্ণুর কাছে গিয়ে ক্ষমা চাইলো। ভগবান বলল, আমি তোমাকে বাঁচাতে পারবো না, যেখানে তুমি অপরাধ করেছো সেই ব্যক্তি তোমাকে বাঁচাতে পারবে। যদি ভালো চাও তো অম্বরীশ মহারাজের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করো। দুর্বাসা মুনি তখন এরপরে অম্বরীশ মহারাজের কাছে এসে ক্ষমা প্রার্থনা করে এবং তারপরে সেই সুদর্শন চক্র ফিরে গিয়েছিল। তো এই যে কাহিনীটা ঘটেছিল, এটা মূলত পারণকে কেন্দ্র করে এই কাহিনীটা হয়েছিল কিন্তু। তো এজন্য যথাযথ সময়ে প্রত্যেকটা একাদশী ব্রতের পালন করতে হয়। তো এই একাদশী ব্রতের পালন করতে হবে পরদিন সকাল 6টা 39 মিনিট থেকে 10টা 21 মিনিটের মধ্যে। এবং যদি পারণের সময় কখনো না জানেন, তখন এই কথাটি মনে রাখবেন, প্রতি একাদশী ব্রতের পরের দিনের সকাল 7টা থেকে 9টার মধ্যে পালন করবেন, এতেও পারণের ফল লাভ হবে। অনেক সময় পারণটা একটু কম সময়ের মধ্যে হয়, সেক্ষেত্রে যদি না জানেন তবে এভাবে করেও এই সময়ের মধ্যে পালন করলেও পালন হবে। তবে একটা বিষয় হচ্ছে, এই একাদশীতে অনেকে বলে থাকে যে এত যদি খাবার খাওয়া হয় তাহলে কি ব্রত হয় নাকি? আসলে এটা শাস্ত্রের বিধান যে আপনি ফল, জল, ঔষধ, ব্রাহ্মণ, গুরুবাক্য এগুলো গ্রহণ করতে পারবেন। শাস্ত্রের বিধান 8 থেকে 80 বছর পর্যন্ত প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত। কিন্তু আমাদের মধ্যে অনেকে আছে যারা একাদশী ব্রত পালন করে না, কিন্তু যারা একাদশী ব্রত পালন করে তাদের নিন্দা করে, নিরুৎসাহিত করে। এমনটা কখনো করা উচিত নয়। প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত। যদি নাও পারেন আপনি সবজি, ফলমূল আদি খেয়ে ব্রত করতে পারেন, কিন্তু ব্রত সকলের করা উচিত। কেননা তা না হলে একাদশীর দিনে যে পঞ্চরবি শস্য ভক্ষণ করে তার মহাপাপের ভাগী হতে হয়। এটি মহাদেব মা পার্বতীকে বলেছে। এজন্য সধবা কি বিধবা, অনেকে আবার বলে আরে সধবা নারীরা যদি একাদশী ব্রত করে স্বামী সন্তানের অকল্যাণ হয়, সন্তান মারা যায়। এটা কোথাও বলা হয়নি। শাস্ত্রের অপব্যাখ্যা কখনো দেওয়া উচিত নয়। যদি একাদশী ব্রত করলে অমঙ্গলই হতো তবে চৈতন্য মহাপ্রভু করতো না। ভগবান শ্রীকৃষ্ণ তিনি একাদশী ব্রত পালন করে জীবকে শিক্ষা দিত না। দ্রৌপদী পঞ্চপাণ্ডবের সাথে একাদশী ব্রত করতো না। আবার সেই মা পার্বতী তিনি প্রভু শিবের সাথে একাদশী ব্রত পালন করে, তারা কি সধবা নয়? বরঞ্চ যে একাদশী ব্রত পালন না করবে তার মহাপাপের ভাগী হতে হয়। এজন্য একাদশীতে আপনি ফল, জল, ঔষধ, ব্রাহ্মণ, গুরুবাক্য আদি গ্রহণ করতে পারেন। তবে ভুল করেও পঞ্চরবি শস্য আমাদের কখনো খাওয়া উচিত নয় একাদশীর দিনে। পাশাপাশি হচ্ছে এই একাদশীর দিনে আবার মানে ভগবান বিষ্ণুর বিশেষ পুজো করতে হয়। একাদশীতে উপবাস কেন বলা হয়? উপ মানে নিকটে, বাস মানে বাস করা। মানে এই দিনটি ভক্ত সঙ্গে কাটানো উচিত, হরির সান্নিধ্যে ভক্ত হরিকথা শ্রবণ করা উচিত। আপনারা প্রত্যেকে এই দিনে ভগবানের চরণে পুষ্প নিবেদন করবেন। এখন আমি ব্রত করলাম, ভগবানের পুজো করা হচ্ছে না, ভক্ত সঙ্গ করা হচ্ছে না, ভগবানের চরণে পুষ্প নিবেদন করা হচ্ছে না, এতে কিন্তু একাদশী ব্রতের পূর্ণ ফল কিন্তু লাভ হয় না। এজন্য উপবাস হচ্ছে ভগবান বিষ্ণুর সেবা পুজো করা। এই দিনে না খেয়ে খাবারের প্রতি সময় কম দিয়ে ভগবানের সেবা করাটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো এই জন্য প্রত্যেকের উচিত এই দিনে ভগবান বিষ্ণুর পুজোটা, লক্ষ্মীনারায়ণের পুজো একটু বিশেষ ভক্তি ভরে করা। সেই সঙ্গে এই দিনে আর একটা বিষয় হচ্ছে, বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকে বিনা আপ্যায়নে কোনো শুভ দিনে কোনো বাড়ি থেকে ফিরিয়ে দেওয়া উচিত নয়। এতে সেই গৃহস্থের অকল্যাণ হয়। কেননা অতিথি দেব ভব। বাড়িতে যদি কেউ ভিক্ষা চাইতে আসে, একটা টাকা হলেও আপনার সাধ্যমতো দান করা উচিত, তা না হলে সেই গৃহস্থের অকল্যাণ হয়ে থাকে। সেই সঙ্গে অনেকে প্রশ্ন করে, আমি তো দীক্ষা নেইনি, আমি কি একাদশী ব্রত পালন করতে পারবো কিনা? হ্যাঁ, সেক্ষেত্রে আপনি দীক্ষা নেন কিংবা না নেন, প্রত্যেকেই একাদশী ব্রত পালন করতে পারবে। ভগবান বিষ্ণুর সেবা, হরিনাম সংকীর্তন, একাদশী ব্রত পালন করা, ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করা, দীক্ষা নিয়ে হোক বা না নিয়ে, যে কোনো অবস্থাতেই প্রত্যেকে পালন করতে পারবে, সেটা যে যাই বলুক না কেন। কেননা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন গীতার মধ্যে, স্বল্পমপিয়স্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। স্বল্পমাত্র ধর্মের অনুষ্ঠান করলে তা মহাভয় থেকে পরিত্রাণ করে বা রক্ষা করে। তাই আসুন এখন আমরা ধৈর্য ধরে এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা জেনে নেই। যারা এই একাদশী ব্রত পালন করবে তারা কি ফল প্রাপ্ত করতে পারে। তাই শ্রবণম মঙ্গলম, এই দিন আপনি ব্রত করেন কিংবা না করেন, প্রত্যেকের এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা উচিত। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি, গোমাতাকে বা পশুদেরকে কোন খাবারটি এই দিনে খাওয়ানো উচিত, এতেও বিশেষ কৃপা লাভ হয়। তো প্রথমে জেনে নিচ্ছি জয়া বা ভৌমি একাদশীর ব্রত কথা। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডব নির্জলা বা ভৈমী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধা।
এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা ও সর্বকাম এবং মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগান গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তার একটি কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্র মাল্যবান, ওই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থাতেই দাঁড়িয়ে থাকলো। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এইরকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ। তোমাদের ধিক এখনোই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে তারা দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় হয়ে বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। আবার তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো?
মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহাআনন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ ও শ্রবণ করলে অগ্নি অষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। তো এই ছিল মূলত পবিত্র জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন এই একাদশী ব্রত পালন করলে আমরা কি ফল প্রাপ্ত হতে পারি। তাই আপনি নিজে একাদশী ব্রত পালন করুন এবং সকলের মাঝে ছড়িয়ে দিন, যেন সবাই আমরা এই একাদশীর ব্রত মাহাত্ম্য প্রসঙ্গে জেনে উৎসাহী হয়ে পালন করতে। তবে এই একাদশীর দিনে ব্রত পালন করার পাশাপাশি জীবের সেবা করাও বিশেষ মাহাত্ম্যপূর্ণ, বিশেষত গোমাতার সেবা করা। সনাতন ধর্মে গো সেবা তো কর্তব্যম গৃহস্থই পুণ্য লিপ্সবি। যে সমস্ত গৃহস্থরা পুণ্য লাভ করতে চায় তাদের উচিত গোমাতার সেবা করা। এজন্য গো সেবাও সাক্ষাৎ ভগবানের সেবা করার সমতুল্য, কেননা ভগবান গোমাতাকে অত্যন্ত পছন্দ করে। তাই আপনি এই পবিত্রতম দিনে গোমাতাকে ফলমূল খেতে দিতে পারেন, কচি কচি ঘাস দেওয়া গোমাতাদের, এটাও পুণ্যের সেবা। সেই সঙ্গে দ্বাদশী তিথিতেও আপনি বিশেষ ফলমূল গোমাতাকে সেবা দিতে পারেন। শুধু গোমাতা নয়, বাড়িতে পাখি আসলে তাদেরকে আপনি শস্য দানা খেতে দিতে পারেন। একাদশীর দিনে শস্য দানা খেতে দেওয়া উচিত নয়, দ্বাদশীর দিনে দিতে পারেন। কোনো পশু পাখিকে এজন্য কখনো কষ্ট দিতে নেই, কুকুরকে মারতে নেই, আপনি কুকুরকে খাবার দিতে পারেন। এই জীবের সেবা করার মাধ্যমেও আশা করি একটুকু হলেও ভগবানের কৃপা দৃষ্টি লাভ হয় এবং জীবনের অশুভ দূরীভূত হয়ে সৌভাগ্য আসে। তো ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জয় শ্রী বিষ্ণু ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান বিষ্ণুর কৃপায় আমাদের সকলের জীবনে মঙ্গল হোক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।